ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় সালিশ বৈঠক চলাকালীন সময়ে একটি নারী সংক্রান্ত ঘটনা নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের কমপক্ষে পঞ্চাশ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় দুই পক্ষে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাজু আহমেদ বলেন, দুই পক্ষ থেকে দুটি অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দুটি প্রাথমিক তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গতকালকের মজলিশপুরের ঘটনায় সংবাদ প্রাপ্তি সাপেক্ষে তাৎক্ষণিক আমাদের টহল পুলিশ ঘটনাস্থলে যায় এবং গিয়ে স্থানীয় লোকজনদের মাধ্যমে ঘটনা নিয়ন্ত্রণে নিয়ে আসে। তো পরবর্তীতে যারা আহত ছিল তারা চিকিৎসা গ্রহণ করেছে এবং ইতিমধ্যে আমরা উভয় পক্ষ থেকে দুইটি দরখাস্ত পেয়েছি। আমরা এর প্রাথমিক তদন্ত করছি, তদন্ত সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।